আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকে নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, মে মাসের পাঁচ তারিখ জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার অভিবাসী আপডেটগুলো থাকছে। আজও গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন যে ইতালির প্রেসিডেন্ট বাংলাদেশ সফরে আসছেন। এর আগেই তারা তাদের যে প্রক্রিয়া বা পরিকল্পনা সেটি সাজাচ্ছেন। তবে ইতালি যে বাংলাদেশকে মফিজ বানানোর চেষ্টা করেছে বা করবে সেটি অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল। কি করতে চাচ্ছে ইতালি বাংলাদেশকে নিয়ে সেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনারা দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইতালি আসার যে প্রবণতা সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আপনারা এও জানেন যে বাংলাদেশিরা ইতালি আসার জন্য অবৈধ পন্থা বা অবৈধ প্রক্রিয়াগুলো অবলম্বন করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে বৈধভাবে ইতালিতে যাওয়া অনেক কষ্টসাধ্য, যেটা অনেক ক্ষেত্রে সম্ভব হচ্ছে না। যার মূল কারণ হচ্ছে যে যেখানে বাংলাদেশিরাই ভিসা বাণিজ্যের সাথে জড়িত, বাংলাদেশিরাই ভিসা কারবারি বা ভিসার দালাল, এটা তো সম্ভব না হওয়ারই কথা। আর এই প্রক্রিয়াতে নতুন করে যে পদ্ধতির অবলম্বন করতে যাচ্ছে ইতালি, বিশেষ করে ইতালি বাংলাদেশকে ব্যবহার করে যে পরিকল্পনা সাজিয়েছে তা অনেকটাই স্পষ্ট হয়ে গেছে ইতালির প্রেসিডেন্ট বাংলাদেশ সফরে আসার পরিকল্পনার মধ্য দিয়ে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী পেন্তোদোসির পক্ষ থেকে অবৈধ অভিবাসন বন্ধে বৈধ কোটার প্রস্তাব বাংলাদেশকে দেওয়া হয়েছে। এখানে উল্লেখযোগ্য যে পরিকল্পনাগুলো করছে ইতালি বাংলাদেশকে নিয়ে তা জানাচ্ছি, তার সাথে রয়েছে বিশ্লেষণ। বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে চুক্তির পরিকল্পনা, বৈধভাবে প্রবেশের কোটা প্রস্তাবের বিনিময়ে অবৈধ যাত্রা বন্ধ, প্রত্যাবর্তনের সহযোগিতা। লিবিয়ার সঙ্গে সহযোগিতা বাড়ানো হয়েছে, যেটা আপনারা অবগত রয়েছেন, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে তথ্য দিচ্ছি। স্বেচ্ছা প্রত্যাবর্তন কার্যক্রম ইতিবাচক ফল দিচ্ছে, মানে ইতালি থেকে আলবেনিয়াতে অভিবাসীদেরকে পাঠানো। দুই হাজার চব্বিশ সালে ভূমধ্যসাগর হয়ে আগমন ব্যাপকভাবে কমিয়েছে তারা, যেটা প্রশংসা পাচ্ছে তারা। তুরস্ক, তিউনিসিয়া ও আলজেরিয়া থেকে অভিবাসী আসা অনেকটাই বন্ধ করে ফেলেছে, যেটা এই সরকারের সফলতা। দুই হাজার ছাব্বিশ সাল থেকে আলবেনিয়া অভিবাসী হোল্ডিং সেন্টার কার্যকর হবে, মানে আলবেনিয়ার সাথে ইতালির যে চুক্তিটি রয়েছে সেটি কার্যকর হওয়ার কথা ভাবছে সরকার দুই হাজার ছাব্বিশ সাল থেকে। ইতালির পুলিশ ও নিরাপত্তা বাহিনীর দক্ষতা ও পেশাদারিত্বে যেটা বর্তমান সরকার নিজেদের ক্রেডিট নিচ্ছে। পহেলা মে কনসার্টের যৌন নিপীড়নকারীদের তাৎক্ষণিক গ্রেপ্তার, যেটা বর্তমান সরকার তাদের সফলতা হিসেবে দেখছে। আপনারা জানেন যে ইতালির বিভিন্ন যৌন কাহিনী, যেটা ইতালিতে যারা অবস্থান করছেন তারা অবগত রয়েছেন। আর এই সকল ব্যাপারে ইতালি বর্তমান সময়ে কঠোর অবস্থান নিয়েছেন, যে বা যারা সেটা নাগরিক হোক বা বিভিন্ন জাতীয়তার হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। সেটি ভিন্ন একটা পার্ট। যারা ইতালির ভেতরে আছেন আশা করি আপনারা ইতালির আইন মেনে চলবেন, এতে করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে। কারণ সাম্প্রতিক সময় ইতালি থেকে বাংলাদেশের লোক পাঠানোর পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে। যদিও যে সকল লোকদেরকে পাঠানো হচ্ছে তারা অপরাধী, নানা কারণে তারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে যুক্ত, আর যে কারণে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। এমনিতেই সাধারণত অপরাধ বা অভিযোগ ছাড়া কোনো লোককে ইতালি দেশে পাঠায় না, যেটা আগের মতো এখনো বহাল রয়েছে। এখানে বাংলাদেশের সাথে ইতালি যে কাজটি করতে চাচ্ছে তা হচ্ছে, আপনারা জানেন যে গত কয়েক বছর ধরে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালির নোল্লা ওয়াস্তা পাওয়ার পরেও ইতালির ভিসা পাচ্ছেন না। বাংলাদেশে ভিএফএস গ্লোবালে সরাসরি দুর্নীতির সাথে জড়িত ইতালীয় কর্মকর্তারা, এবং ইতালিতে বাংলাদেশিদের যে নুল্লাস্তাগুলো বের হয় সেখানেও ইতালি নাগরিকরা মিলিয়ন মিলিয়ন ইউরো জমা রেখেছে তাদের কাছে, সেই টাকা আদৌ ফেরত পাবে কিনা বাঙালিরা সেটার কোনো হদিস নেই বা হিসেব নেই। স্বাভাবিক নিয়মে ইতালীয়রা একটি বাংলাদেশি যেটা নুল্লাস্তা বা ভিসাও দেয় না টাকা ছাড়া। অথচ ইতালি সরকার যেটা বলছে সেটা হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে যে ভিসা প্রক্রিয়াটি পাচ্ছে তারা বা যে কোটা বাংলাদেশে রয়েছে এই কোটা আরও বাড়িয়ে দেবে, বা এই কোটার বৃদ্ধির সাথে সাথে ভিসা প্রসেসিং প্রক্রিয়াও সহজ হয়ে যাবে যদি বাংলাদেশ লিবিয়া থেকে ইতালিতে অবৈধভাবে প্রবেশ করা বন্ধ করে দেয়। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে, ইতালি সরকার কি মনে করছে বাংলাদেশ সরকার এই লোক পাচারের সাথে জড়িত, বা ইতালি সরকার কি বাংলাদেশ সরকারকে অবৈধ অভিবাসী পাচারের একটি বৈধতা দিতে চাচ্ছে, বা সরকারই এই কাজটা করছে এমন কিছু করতে চাচ্ছে? এ নিয়ে প্রশ্ন উঠেছে। এবং বাংলাদেশকে নিয়ে ইতালীয় সরকার বা তাদের নীতি নির্ধারকদের ন্যূনতম সম্মান নেই, বা যে কূটনীতিক বা শিষ্টাচার রয়েছে বা এক দেশের সাথে এক দেশের যে সম্পর্কের শিষ্টাচার রয়েছে সেটিও সম্ভবত ইতালি সরকার বাংলাদেশকে দেখাচ্ছে না বা বাংলাদেশ সরকারকে তা মনে করছে না, যা সত্যি জাতি হিসেবে বা একজন বাংলাদেশি হিসেবে আমাদের জন্য লজ্জাজনক। তবে এই বিষয়টা একবারে ক্লিয়ার যে ইতালি সরকারের এই প্রচেষ্টা যে সফল হবে না, বা এই ক্ষেত্রে যে ইতালি সরকার খুব একটা সফল হবে তা আমরা মনে করছি না। যার কারণ হচ্ছে যে অবৈধভাবে লিবিয়া থেকে যে বাংলাদেশিরা ইতালিতে আসছে, খুব কম সংখ্যক লোকজনই জানে বাংলাদেশ থেকে। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশিরা বৈধভাবে লিবিয়াতে আসার জন্য দুবাইকে ব্যবহার করছে, কাতারকে ব্যবহার করছে বা শ্রীলঙ্কা, ইন্ডিয়া, টোটাল প্রক্রিয়াটি ভিন্ন ভিন্ন রাস্তা ব্যবহার করে। যখন একজন বাংলাদেশি বাংলাদেশ থেকে বৈধভাবে এই দেশগুলোতে আসে ট্যুরিস্ট ভিসা নিয়ে বা ভিন্ন প্রক্রিয়ার অবলম্বন করে, এরপরে তারা লিবিয়াতে আসে বা লিবিয়াতে আসার প্রক্রিয়াটাও তাদের বৈধ থাকে। মূলত লিবিয়া থেকেই তারা অবৈধভাবে ইতালিতে যায়। তাহলে এক্ষেত্রে বাংলাদেশ সরকার কিভাবে ইতালি সরকারকে সহযোগিতা করবে বোধগম্য নয়। বিষয়টা সত্যি দুঃখজনক, আমার কাছে এই বিষয়টা খারাপ লেগেছে। ইতালি সরকারের এই পরিকল্পনাটিকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। তবে আমি ইতালি সরকারের এই পরিকল্পনাকে মনে করব এক ধরনের দাম্ভিকতার পরিচয় দিয়েছে। ইতালি নিজেদেরকে পয়সাওয়ালা দেশ বা অনেক বেশি শক্তিশালী বা তাদের এটা আছে সেটা আছে ওটা আছে, এই ধরনের মন মানসিকতা নিয়ে বাংলাদেশকে ছোট করে দেখা বা বাংলাদেশের যে সিস্টেম বা বাংলাদেশ সরকার এগুলোকে ছোট করে দেখানোর চেষ্টা করেছে বা তারা মনে করেছে যে তাদের এটা সেটা ওটা আছে আর এটার প্রভাবে বা সেটা প্রভাব খাটিয়ে বাংলাদেশ সরকারকে এই ধরনের চাপে ফেলবে বা বাংলাদেশ সরকার তাদের চাপে পড়ে এই ধরনের চুক্তি করবে, আর সেই চুক্তির ফলাফলে বাংলাদেশিদের লিবিয়া থেকে অবৈধভাবে ইতালিতে আসা বন্ধ করতে পারবে। আমার আদৌ এই ব্যাপারটি মনমতো হয়নি বা এই ব্যাপারে আমার ভিন্ন প্রতিক্রিয়া রয়েছে, আপনাদের মতামতকে কমেন্টস করে জানান। এদিকে এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে একাত্তর জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া হবে। লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার তৎপরতায় এই এনজিও সংস্থাগুলো কাজ করে যাচ্ছে। এদিকে তিউনিশিয়ার একটি মরু অঞ্চলে, যেটি সাহারা মরুভূমির সাইডে একশো প্লাস অভিবাসীকে জোর করে সেখানে রেখে আসার একটি তথ্য শেয়ার করেছে একটি এনজিও সংস্থা। এই প্রতিবেদনে আবার উঠে এসেছে তিউনিশিয়ার কর্তৃপক্ষ অভিবাসী বিরোধী নিষ্ঠুরতার চরম এক দৃষ্টান্ত যা কন্টিনিউ অব্যাহত রয়েছে। ইতালি টাকা দিয়ে তিউনিশিয়া এই কার্যক্রম আরও বৃদ্ধি করেছে, যার প্রমাণ সাম্প্রতিক সময় কঠোর সমালোচনার পরও তাদের স্বাভাবিকভাবে কার্যক্রম অভিবাসী বিরোধী। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী গতকাল ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করেছে লিবিয়া থেকে। সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে আগামীকাল, সঙ্গে থাকুন আমাদের।